আওয়ামী_লীগ গণহত্যা চালিয়েছে, গণহত্যার পরে বাংলার মাটিতে আওয়ামী_লীগ কোনোভাবেই রাজনীতি করতে পারবে না। যমুনায় গতকাল রাতে ফেসবুকে দেখলাম লেখালেখি হয়েছে, যে পরিমাণ লোক জড়ো হয়েছে তার থেকে বেশি আইবিকে রক্ষার জন্য বেশি লোক জড়ো হয়েছে, ফেসবুকে লেখালেখি চলছে। এই সাহস কিভাবে আওয়ামী_লীগ পেল? গণহত্যার পরে এই সাহস দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। হ্যাঁ, যমুনার সামনে আমাদের সহযোদ্ধারা তারা আন্দোলন শুরু করেছে। এনসিপির নেতারা তারা তাদের ফেসবুকে পোস্ট করেছে যে এনসিপির নেতৃত্বে আন্দোলন শুরু হয়েছে। দেখেন, গণঅভ্যুত্থানের পরে ক্রেডিট নিয়ে কামড়া কামড়ি শুরু হয়েছিল। এই কারণে কিন্তু কেউ কারোর আন্দোলনে যায়নি, সবাই সবার আন্দোলনে যাওয়া বন্ধ করে দিয়েছিল। আমি বলবো, আওয়ামী_লীগ নিষিদ্ধের দাবিতে, গণহত্যার দাবিতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন হতে হবে, কিন্তু ক্রেডিট নিয়ে কামড়া কামড়ি শুরু করলে কেউ কিন্তু যাবে না। দেখেন নাই, এই যে গুলিস্তানে সমাবেশ হয়েছে, সাংবাদিকরা প্রশ্ন করেছে কেন এসেছেন? আমাদের দাবি খালেদা জিয়া। কেন এসেছেন? আমাদের দাবি হাসান ভাই। সুতরাং একটি জনগুরুত্বপূর্ণ দাবিকে দলীয় দাবিতে পরিণত করবেন না, এইটা একটা স্বতঃস্ফূর্ত দাবি। আওয়ামী_লীগ গণহত্যা চালিয়েছে, গণহত্যার পরে বাংলার মাটিতে আওয়ামী_লীগ কোনোভাবেই রাজনীতি করতে পারবে না। আওয়ামী_লীগ গণহত্যা চালিয়েছে, কিসের নির্বাচন? ও কি কোনো দল? ও তো খুনি, ও তো মাফিয়া, ও তো ফ্যাসিস্ট। সুতরাং আওয়ামী_লীগ কিসের নির্বাচনে যাবে? প্রধান উপদেষ্টা আপনাকে ধিক্কার জানাই, আপনি বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী_লীগ যাবে কি যাবে না, অংশ নিবে কি নিবে না, সেই সিদ্ধান্ত নাকি আওয়ামী_লীগের। আওয়ামী_লীগের সিদ্ধান্ত নেওয়ার সময় শেষ। হাসিনা কোনো পদত্যাগ করে নাই, ডাইনি হাসিনা পালিয়ে গেছে, ওদের নির্মম নিষ্ঠুর পতন হয়েছে। সুতরাং কিসের সংগ্রামী সাথী বন্ধুগণ, আওয়ামী_লীগ আগামী কেন বাংলাদেশের যেমনি ভাবে আওয়ামী_লীগের ব্যানারে কোন রাজনীতি করতে পারবে না, ঠিক আর কোন নির্বাচনে আওয়ামী_লীগ অংশ নিতে পারবে না। আমাদের বন্ধুরা যারা যমুনার সামনে যারা সমাবেশ করেছে। আজকে যারা মঞ্চ গঠন করছে আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু ইতিপূর্বে আমাদের যুব অধিকার পরিষদ যমুনা ঘেরাও কর্মসূচি দিয়েছিল। বলা হয়েছিল এই যমুনার আশপাশে, এই শাহবাগে এখানে ১৪৪ ধারা জারি করা হয়েছে। এনসিপির নেতারা যখন যায় তখন আর ১৪৪ ধারা কাজ করে না। আর আমরা যখন গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে গিয়েছি, পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। তারা বলেছে ১৪৪ ধারা। এইটা আবার কিসের নিয়ম? আমাদের ক্ষেত্রে এক নিয়ম, অর্থাৎ সরকারি দল সরকারি লোক দিয়েই সমাবেশ করতে চায়। আমরা সমাবেশ করলে তারা ভয় পায়।